কি করো বাজান?
দোহাই লাগে মা, মা তোমার দোহাই লাগে, আমি খুব ঝামেলার মধ্যে আছি কাজ কাম নিয়ে। এই মুহূর্তে আমি তোমার কোনো আবদার রক্ষা করতে পারবো না, তুমি এখন যাও।
গোষ্ঠী কেলাই তোর ঝামেলা, মা বড় না কাজ বড়?
মা বড়।
তাহলে আগে আমার কথা শোন।
আচ্ছা বলো।
আচ্ছা বাজান, শুনছি ফেসবুকে নাকি অনেক টাকা ইনকাম করা যায়।
ফেসবুকে টাকা ইনকাম করা যায় সত্য,
তাইলে আমার একটা ফেসবুক খুললা দাস না কে? আমি টাকা ইনকাম করলে কি তোর কোনো অসুবিধা হয়?
কিন্তু এটা বিশাল বড় কঠিন কাজ, মেলা ঝামেলা।
আচ্ছা, কেমন কঠিন কাজ আমার একটু বুঝায় কত।
আগে বেশি কঠিন ছিল এটা সত্য, কিন্তু দুই হাজার পঁচিশ সাল থেকে মা ফেসবুক নতুন আপডেট নিয়ে আসছে।
কি ডেট?
ফেসবুক নতুন নিয়ম নিয়ে আসছে, তার নাম দিছে কন্টেন্ট মনিটাইজেশন। এটা একটা সোনার হরিণ মা। এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে এখন আগে যেরকম মানুষ ছবি দিত ফেসবুকে শখ কইরা, এই ছবি দিয়েও টাকা ইনকাম হইব। একটা লেখা লেখলো, যেমন তুমি কেমন আছো, আমি ভালো আছি, আমি তোমাকে ভালোবাসি, এই লেখা লিখলেও টাকা ইনকাম হইব। তারপরে ওই যে ঘুরতে টুরতে গেলে স্টোরি দাও, সেই স্টোরির থেকেও টাকা ইনকাম হইব। তারপরে আছে না আম্মা, ওই যে রিলস দেখো না, নাইচা গাইয়া বিভিন্ন আনন্দ ফুর্তি কইরা রিলস দেয়, সেইটাতেও টাকা ইনকাম হইব। তারপরে লং ভিডিও, লং ভিডিও বলতে মা তিন মিনিটের একটু বেশি আর কি। এরপরে তুমি দশ মিনিট বিশ মিনিট যা দিতে পারো, কোনো অসুবিধা নাই, লং ভিডিওতে ইনকাম হইব। তারপরে আম্মা ওই যে রাতের বেলা লাইভ করে, আবার দুপুরবেলা দিনের বেলা লাইভ করে, বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়া লাইভ করে, এই লাইভ থেকেও টাকা ইনকাম হইব মামা। মোট ছয়টা জায়গা থেকে ইনকাম দিতেছে ফেসবুক আম্মা, পাগল হইয়া যাইতেছে মানুষ।
তাইলে তো খুব ভালো কথা।
কিভাবে ভালো হইল? তুমি তো একটা অশিক্ষিত, লেখাপড়া কিছুই জানো না, তুমি লেখা পড় দিবা কিভাবে?
তোর লেখাপড়া শিখাইছি না, তুই লেখা দিবি।
মা আমি তো নিজেই অনেক ব্যস্ত থাকি, আমি তোমারে কিভাবে সাহায্য করব মা?
ওই মা বড় না তোর ব্যস্ততা বড়?
আচ্ছা বুঝলাম, এই যে প্রতিদিন রিলস দেওয়া লাগবে, ভিডিও দেওয়া লাগবে, এসব ভিডিও তুমি কই পাবা, কই থেকে দিবা?
ওইটা আমি চিন্তা কইরা রাখছি।
হ্যাঁ বলো কি?
হ্যাঁ,
আচ্ছা মা, বিষয়টা কি বলো তো আমার একটু শুনি।
আমার জীবনে সব ঘটনা মানুষকে অল্প অল্প করে গল্পের মতন শোনাবো।
ঠিক বলেছ মা, তোমার জীবনে তো আর ঘটনা কম নাই, একবারে সিনেমার মতো ঘটনা। আচ্ছা ঠিক আছে মা, তোমার ফেসবুকের জন্য যা যা করা লাগে আমি সব করে দেব।
শাবাশ বেটা,
এইবার খুশি তো আম্মা?
খুশি মানে ডলার আসবো, ডলার।
পাগল হয়ে গেছে, টাকার ডলারের চিন্তায় পাগল হয়ে গেছে বুড়ি।